না, খাওয়া দাওয়া আপনাদের জন্য বকা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
মামা ঘুমাই গেছে নি? আম্মা মানুষজন কই বাড়ি?
এমনি খাইলে তো এরা ছবি তোলার জন্য খাইতেছে।
তো এখানে হচ্ছে যে সবাইকে খাইতে দিছি।
কিছু কিছু সময় ছবি তুলতে হয় ওই মানুষটা রাজি না ছবি।
তো আমাদের খাওয়া অনেক।
মামা আজকে রান্নাটা টেস্ট হবে না? তাও তো গোলা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে রান্না বান্না থেকে শুরু করা হলো। তো সকালবেলা হলো এক জায়গায় গেছিলাম ফুফুর বাসায়, ওইখান থেকে হাঁস আনছি। তারপরে হচ্ছে আয়সা মিফতাহুলকে পড়াইতে বসছি। কালকে হচ্ছে মিফতাহুলের পরীক্ষা, এই জন্য একটু পড়াইতে বসছিলাম। তার মাঝে হচ্ছে বাবু ভাই আসছে, আয়সা বলতেছে যে কালকে তারা চলে যাবে। তো আমি জানি যে তারা আরো 2-4 দিন থাকবে। তাদেরকে তো মিমের বিয়ের পরে আর মিমকে হচ্ছে দাওয়াত করা হয় নাই, কে বাসায় খাওয়ানো হয় নাই। তো জানতাম না যে এত তাড়াতাড়ি চলে যাবে, ভাবছিলাম দু একদিন পরে দাওয়াত করব, ছেলের পরীক্ষা। তো এখন দেখি তারা চলে যাবে, তো এই জন্য ভাবলাম কালকে স্কুলে যাইতে হবে মিফতাহুলকে নিয়ে পরীক্ষা। তো আজকেই সময়টা আছে। তখন বাজে হচ্ছে বেলা 12:30। তখন হচ্ছে মিমকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, বললো যে কালকে চলে যাইতে পারে। এই জন্য বান্ধবীকে আর বান্ধবীর নতুন জামাইকে হচ্ছে দাওয়াত করা হয়েছে আজকে। এই বিয়ের পরে হচ্ছে প্রথম দাওয়াত করা হলো। তো তাড়াতাড়ি শর্টকাটে মিম বললো যে বেশি কিছু রান্না করতে হবে না, শর্টকাটে রান্না করিস। তো মিমকে বললে মিম আসতো রান্না করার জন্য। তো ভাবলাম আমি সবসময় যতই মেহমান আসুক না কেন আমি নিজের হাতে সব কাজ করি, আমার নিজের হাতে কাজ করা আমার খুব পছন্দ। কারণ কার বাসায় কোনটা কই কি থাকে আমি রান্না করবো আমার মন মতো, কিন্তু আরেকজনেরটা আমার পছন্দ হবে না। তো এই জন্য আমার নিজের কাছে আমি নিজেই করি, কাউকে ডাক দিই নাইকা। তো ফ্রিজে যা ছিল তাই। আজকে হচ্ছে এখানে হচ্ছে গরুর মাংস নিছি, এই যে দেখেন ক্লোজ, এ হচ্ছে গরুর মাংসগুলা। তো এখন হচ্ছে গরুর মাংস রান্না করব। আর এদিকে যে দেখেন ডাল বসাই দিছি, এদিকে হচ্ছে ডাল বসাইছি, এই যে ডাল, এদিকে হচ্ছে ডাল বসাইছি। আর ওইদিকে ভাত রান্না হয়ে গেছে অলরেডি। আর এ পাশে হচ্ছে বোয়াল মাছ রান্না করব, পেঁয়াজ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে। আর এদিকে হচ্ছে টাটকা ইলিশ মাছ নিছি, এগুলা হচ্ছে ভাজবো, তেলে ভাজবো। তো ইলিশ মাছ, বোয়াল মাছ আর হচ্ছে ডাল, গরুর মাংস, এই বান্ধবীর জন্য আজকে রান্না। তো আজকে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর দেখবেন বান্ধবীর জন্য কি কি রান্না করি, নতুন জামাইয়ের জন্য, দুলাভাইয়ের জন্য। এদিকে হচ্ছে তেজপাতা আর গরম মশলা নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি মাংসটা রান্না করব। মশলা দিয়ে হচ্ছে সব একসাথে আমি মাখিয়ে নেব। আর এখানে হচ্ছে কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ। তারপর হচ্ছে এই যে পেঁয়াজ ব্লেন্ডার মাত্র ভাঙ্গাই নিলাম।
ওদিন কতগুলো হেরিকু আল্লাহ কই কি
হেরি শেষ। আমার হচ্ছে সবচেয়ে বেশি অনেক পছন্দ আমার পেঁয়াজ বাটাটা। আমি পেঁয়াজ বাটা না হলে আমি রান্না করতেই আমার ভালো লাগে না। আর আমার নিজের রান্না আমার নিজেরই পছন্দ হবে না আমি যখন পেঁয়াজ বাটা ছাড়া রান্না করব। এদিকে হচ্ছে আদা রসুন বাটা।
এই যে আমি বেটে রাখছিলাম,
হয় এটা তুই দিছিলি বাংলা। আদা রসুন শেষ হয়েছে, বাজার গেলে আবার নিয়ে আসিস। এতটুকু আছে।
মানে আমার মেশিন মানে বাটাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। তারপর আর কি দিব, এখন হচ্ছে হলুদের ফাঁকি দিলাম 2 চামচ।
ওদিন কাছে মাংস আনছো কালকে রাতে, আমরা সেটা মুড়ি দিয়ে মাখাই খাইছি, কি এত কত মজা করে।
আমার হাতে মাংস রান্নার যে ঝোলটা থাকে না, ওইটা মাছ তো অনেক পছন্দ করে।
সবচেয়ে ঝোলটা আমিই খাই।
হ্যাঁ ওইটা কালকে
ওয়েট ওয়েট ওয়েট, আমি একটা ময়লা দেখলাম আন্টি, দাঁড়ান, যদি কিছু না মনে করেন, এই যে এখানে ওই যে একটা চুল,
ও আছে। মেয়ে মানুষ রান্না করতে হলে যত চুল কোথায় থেকে আসে বলতে পারি না। আর এদিকে হচ্ছে এটা মাংসের মশলা।
এটাও যে আমি আনছিলাম ওদিন কালা, শেষ হয়ে গেছে, পরে আনতে কইছিলাম।
সব মশলা শেষ হয়ে গেছে, একদিন আমি লিস্ট করে দিব, তোমরা যে নিয়ে আসবা। তো এখন তো আমি বাজারে যাই না।
আজকে রান্না দায়টা মামারা দিলে ভালো হতো। <coughs> রান্না দায়টা
বেচারি আইসে বিদেশ থেকে, একটু সারাদিন তো রান্না বান্না করে খাইয়ে আহে।
কো মামা কো ডাক দেন একটু।
রান্না সময় হলে তার খুঁজেই পাওয়া যায় না। খালি একদিন হাঁসের মাংস রান্না করছিল না।
হাঁসের মাংস রান্না তো আজকে করতেছেন না?
আবার আজকে হাঁসের মাংস রান্নাও আছে, শাক আছে, ওইগুলা রান্না হয়ে গেছে।
এটি ঝোল থাকলে একটা কাজ করবেন আন্টি, শীতের দিন না, এটা কাজ করুন কেমন হয় কন দি, নান রুটি যে নিয়ম জলদা রাত্রে নান রুটি খাম, হ্যাঁ ভালো হইব কিন্তু।
আনিস।
হ্যাঁ কিন্তু মবিস মামার মিস করতেছি সত্যি করে আমি।
এই হচ্ছে স্বাদ মতো লবণ।
আরে খালি কইতে হইতো মামা লন যাই, তাহলে কইতো লন যেত গা।
আমি আনতে দিতাম না, ওই যে বাবু ছোট দেখে। এই হচ্ছে
আমার লাগে কালকে কইতেছে আপনার লাগে একটু ঘুরতে পারলাম না, কোথাও যাইতে পারলাম না ব্যস্ততার কারণে। কি সে পরে পরে
আসার পর থেকে শুধু ব্যস্ত আর ব্যস্ত।
তিনজন কিন্তু এক লগেই ছিলাম।
মশলা দিয়ে মাখাই। ওইদিকে আমার ডাল রান্না হয়ে গেছে, ওইটা এখন এটা ওই পাশে চুলায় বসাই দিয়া এখন হচ্ছে ই করবো আমি, ওই ডালটা বাগা দিম, ডালটা বাগা দিয়া মাছটা রান্না করুম। আর ইলিশ মাছটা হচ্ছে লাস্টে বাজুম।
গরম গরম। তো ঠিক আছে রান্না করেন, আবার আমরা একটু পরেই আপনার সাথে দেন চুলায়।
এখন চুলায় দিয়ে দিতেছি না, চুলায় বসাই দিলাম, গ্যাসটা অন করে দিলাম। এবার হচ্ছে একটু হাত ধোয়া পানি দিয়ে দিব। এবার এটা ঢাইকা দিই।
ওকে এই পর্যন্ত।
ঢাকনা কোথায় রাখছি?
তো এখানে হচ্ছে ডাল রান্না করতেছে আন্টি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাল, টমেটো দিচ্ছে না?
টমেটো দিয়ে নেবো তো।
আচ্ছা তাই শসা আছে না? আচ্ছা ডালটা এখন বাগার দিয়ে দেবে এটা ভিতরে।
তারপর কি চড়াইবেন? মাংস তো এক চুলে হইতে আছে।
এখন মাছ, আগে বোয়াল মাছ রান্না করুন, পরে ইলিশ মাছ রান্না।
ইলিশ মাছ, বল মাছ, এটা কি পেঁয়াজে ভুনা হইব শুধু?
হ্যাঁ না,
আলু টালু দিবেন না? আচ্ছা
ধনিয়া পাতা দিন। আর টমেটো শেষ, একটাই ছিল, আমাদের মাছে একটা টমেটো দিতে পারতাম।
দেখি টমেটো অঙ্গ বাসা আছে কিনা।
এবার মাছ বসাই দিই।
হ্যাঁ ওকে,
কি মা, তেল দিয়ে দিলাম মাছের জন্য। এই এখন হচ্ছে পেঁয়াজ দিব।
ওই যে মশলা ধরতেছে, নাড়তাছে,
আর কাম এইটা, এইখানে আসলে
হাত পা জ্বলবো না।
তেল গরম হয়ে গেছে। এবার হচ্ছে পেঁয়াজ দিয়ে দিই।
আয় মুস্কান, আল্লাহ হাত জ্বলবো আল্লাহ। মামাই গেল কই?
ধরো না, ঝোলটা একটু ঘন হইব না।
বানালে মজা লাগবো। আজ মুস্কান আল্লাহ কি করতেছে দেন আল্লাহ।
পেঁয়াজ দিয়ে দিই।
এ কি করেছে আমি টাকা দি? হ্যাঁ
আটকাইছো আটকাইছো আটকাইছো।
আটকে তো কো আমনে? ওই দেখেন না মুস্কানে কি করতেছে, আপনি ডাক পাত্তাছি। দেখেন মশলাটা কি করতেছে, দেখেন ওই যে মশলা বাই করে আটকাইতেছে, খুলতাছে।
এই জায়গায় আমি রান্না করতে আসলে খালি এই হলুদ মরিচের ডিব্বাটা দিই,
বেড়াইছো আর একটা স্যাপ দাও বুকি বেড়াইছো।
আমার সব দিতে আজকে তুই তোর বাবার সব দেখে যা। কি
পেঁয়াজ দিছি, আদা রসুন কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা রান্না তো একটু পেঁয়াজটা ভাজা নেই, তারপর আবার ফিরে আসি।
এটা কি এটা বল মাছ রান্নার না?
হ্যাঁ, এগুলোর কাজ শেষ।
গরম ভাতের ধোয়া শীতকালে দিন।
খুবই মজা না,
মামা আজকে রান্নাটা টেস্ট হবো না? তাও তো গোলা আসতেছে। তো বল মাছ রান্না করবো, পদ্মা ছোট বল,
ছোট বোয়াল বড় বোয়ালই আসলে।
বড় ছিল নি। আজকে বান্ধবীর জন্য ওই দেখেন মাছ দিয়ে দিচ্ছে।
মাছ ধোয়া দিয়ে দিবে না,
ধুইয়া লবণ দামাইতে রাখছি,
লবণ বেশি হয়ে যায় না তাহলে।
লবণ বেশি দিচ্ছি।
তাকান মামা, খুশি নাতে নিয়ে তাকান। কি করো? খাও, আমি যেমন যাচ্ছি আস্তে আস্তে খাও। হ্যাঁ, আর মামার হইলো গাইলেয়া আন্টি হইলো সরাই দিছে রান্না পারা না দেখা, মানে হ্যাঁ হইলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ওইটা একটু উঠান দি মামা, মাংসটা ওইটা। এই
লেবু লেবু লেবু
দেখতে পাচ্ছেন।
দেন, চিপটাইয়া দিয়ে দেন।
লেবুর রস নাই, চোকলা দিলেও হইব। চোকলা গিসি গিসি করে মরিতে দাও না, এরকম করে
আর এই পাশে মামা কি রান্না দিছেন? মামা এই যে মামাটা দেন, মামাটা কালার অন্যরকম হয়েছে, এটা ফ্যান্টাস্টিক একটা কালার, গ্রানও সুন্দর হয়েছে। আজকে দেখুন মিম কইবেন না যে কে কোনটা রাঁধছেন, মিমকে জিজ্ঞেস করুন যে কোনটা টেস্ট হয়েছে, তাহলে বোঝা যাইব।
তাহলে পরীক্ষায়
হ্যাঁ তাহলে পরীক্ষা হইব। আর এদিকে দেখেন কি সুন্দর খাচ্ছে, খাও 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 খাও, আরো লাগলে আবার দিম। হ্যাঁ তোমার দুধ না দিছে কেডা?
এতটি
কেডা দিছে? মাসুদ। তোমার আদর করে কেডা?
মাংস হইয়া এত এত কি করে
জোরে কও। আচ্ছা তাহলে তুমি খাও এখন। হ্যাঁ এই তো এটার পর চড়াইবেন, এটার পর কি ইলিশ মাছ ভাজবেন আন্টি? না আলাম আলাম একটা ইলিশ মাছ, মানে আমাকে পদ্মার ইলিশ মাছ, পদ্মা সেতু নিচের মাছ এগুলা। তো মামাই দেখেন বাংলাদেশ আয় সাহায্য করতেছে আন্টি, আর আন্টি কয় আমার কোনো কাজে সাহায্য করে না। ওদিন কালো রান্না কিন্তু খাওয়া হয়েছে, আর আজকেও রান্না করে।
কেডা আইসে কয়দিন ধরে, কয়দিন রাঁধছে, কয়দিন রাঁধছে?
হ্যাঁ হ্যাঁ কে বেড়া এসে রেস্ট নিতে লেগে কি আপনি রান্না খাওয়াইতে লেগে না প্রতিদিন?
বেশি নেই রাঁধছে, রাঁধছে
তো আজকে আইসে আপনি পারতাছেন না দেখিয়া
মা লাগছে
প্রমাণ হয়ে যাবে না যে এত রান দেন আর বেটারা বিদেশ থেকে থাকে কি রাঁধছে কি রান্না।
থেকে ভালো রাঁধছে হ্যাঁ জান
তাইলে ওই দেশ সৌদি গেছে রান্না খাওয়ান না মামা, পাক করিয়া খাওয়ান না রে?
কালে আমি
হ্যাঁ হ্যাঁ
কি খাই
খাওয়াইছে যে কইতে আছে, ওই যে টেস্ট করে দেখছেন মামা। একদিন আমাকে কাচ্চি রান্না খাওয়ান, আর মৌসুম গেল গা, নাহলে কাচ্চি রান্না খাইতাম একদিন।
মরুস লাগে খেয়ে কাশি খাওয়াটা ঠিক।
ঠিক হইব না, এবারে পাগল হয়ে গেছিল কাচ্চির লেগা। কইছিলাম সৈয়দপুর দিকে যান, হ্যাঁ ওই যে সৈয়দপুর দিকে কাচ্চি আনতে কইছিলাম ওরে, কারণ ঠান্ডা যাবো না মামা।
কইছিলেন
আমাকে না
হয় না গরম রান্না পারছিল
ওই আপনি ওই যে যেটা বিদেশ থেকে একটা আনছেন নিয়ে যে বড় তামারের মতো, কোনটা যেন আমি দেখি, আপনি ওই যেটা ও ওটার ভিতরে ভরে নিয়ে আনা যাবো। ওটার ভিতরে ভরে আনলে ওটা পুরো গরম থাকে বলে মামা, কিচ্ছু হবো না। চল এবার যাবো, মৌসুম স্যার মিস করুন খুব। 2000 টাকার কাছে আনলে হয়ে যাবো, ওটা ভরে দিব।
তো জায়গা আজকে যা, আজকেই যা লয়ে যা।
হ্যাঁ কই শরীয়তপুর থেকে?
হ্যাঁ
তো আজকে এই রান্না করতেছেন না?
খাই
2000 টাকা কাছে কার দিব?
কারে দিব হে যে আনবো
এক প্লেটের দাম হলে 450 টাকা।
তাই 2000 টাকা দেয় 1 কেজি গরুর মাংস আর 1 কেজি ইয়া নিস, চাল আনিস, আমি এনে দিলাম। এটা মুরগির মশলা, বিরিয়ানির মশলা,
বাসমতি 1 কেজি চালের দাম কত?
কাচ্চির মশলাই আলাদা। 1 কেজি বাসমতি চালের দাম আছে তো 300 টাকা।
সবচেয়ে ভালো যেটা সেটা আনবো।
বাসমতি চালটা খাইনি বিরিয়ানি।
ভালো আনলে ওই যে মিফতাহুল যেটা খাওয়াইতাম না একটা প্যাকেট, ওটার দাম আছে তোর 400 টাকা কেজি।
বাসমতি চালে তো কাচ্চি হয়।
ওটা একটা অরিজিনাল ইন্ডিয়ান চাল।
তাহলে আন্টি আমি চাল আর আদা খরচ দিই, আর আপনি ইয়ে দিন, গরুর মাংসটা দিন।
তাহলে আমার খরচটা কি?
চাল
তুই মাংস লয়ে আইস, বাদ বাকি খরচ আমার। যা
ওরে বাবা রে, তাই
মাংস আনতে পারলে মনে কর খাইতে পারবি, নাহলে আর বাদ করবি হ্যাঁ।
তাই তাই, ঠিক আছে,
এত ইয়াঙ্গো খাওয়া তাই আনবি না
ধন্যবাদ। একটা কথা,
পাগলারে যখন যেটা কই তখন ওইটা লগত লয়ে
ধন্যবাদ, সত্যি কথা কইছেন না বলে সবসময় এমন। তো মামা দেখতে পাচ্ছেন দুই চুলা একসাথেই করতেছে, সালাদ কাটছে। এই কামে অনেক চাল।
লতি আবার দিয়ে না, মনে করবো কি পা ধরে বসেছি।
মিমির একটা ফোন লাগায় কই আছে দেখি।
ধন্যবাদ। আর কিছু দিবা?
দিলে দিয়া হালাল আর কি দিন।
সত্যি কথা গ্যারান অনেক সুন্দর হয়েছে মামা তরকারি, ঠিক না? আপনি পাইতেছেন কি নাকি জানে ঠান্ডার লিগা, গ্যারান অনেক সুন্দর হয়েছে। এটা কি? আচ্ছা
মাছ রান্না শেষ। এত ঝোল কই?
না ঠিক আছে,
ঠিক আছে, ঝোল বেশি হয়েছে। ডাল রান্না করছি না,
এটুকু লাগবে।
কমান আরো বেশি হয়ে গেছে ঝোল।
না
আমি মাছ রান্না করি দেখেন না ঝোল কতটুকু রাখি।
এই যে এই জল, পাতলা জল তো ঠিক আছে, কেন জলটা কালার।
মাছ রান্না শেষ, এখন মাছের বাটিতে পারবো।
হাই হাই হাই, কেডা রে এটা? হ্যাঁ, তুমি কে?
ধরো না, ধরো না, ধরো না, বিড়াল ধরো না, ধরো না, ময়লা, বিড়াল
হ্যাঁ, কে আসছে?
সেম টি শার্ট আমার কোথা থেকে
ময়লা, ধরো না।
কে আসছে এটা?
পাইছি আমি জানি না। তুমি এটা কোথা থেকে পাইছো?
কোথা থেকে পাইছি মানে?
মানে আমি যেই কোনো ড্রেস পরলে কেমন যেন ম্যাচিং করে, ম্যাচিং হয়ে যায় তার।
এ মামা, মামা, এ মামা, মেহমান আয়া পড়ছে, উঠেন।
তো এই যে আসলাম, আমার মনে হয় এখন বকাই দিব।
কি খাওয়া দাওয়া করে কি ঘুমাই গেছে কেন সবাই?
খাওয়া দাওয়া আপনাদের জন্য বকা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
এই যে আসলাম,
মামা ঘুমাই গেছে নি? মা মানুষজন কই বাড়ির?
ওই মেহমান আসতেছিল এই জন্য।
কেরা?
ওই যে মা
আইসে অন্তরি
ওরা কেডা?
এ আনা লাগে এন থেকে এখানে
আরে এখানে যা আছে হেই নিয়েছি।
আরে ও নতুন জামাই, নতুন দুলাভাই, নতুন দুলাভাই মিষ্টি নিয়ে আসেন, এটা ওরা অপরাধ।
তোকে আমরা রান্না রাখলাম কি যে কো এই ঠিকই তো
এই
মিষ্টি নিয়ে নাই।
দুলাভাই, এই কাজটা ঠিক হলো না।
জায়গায় যে কিছু নাই, এই জায়গায়
তো মিষ্টি আনতে বাধা দেবো না?
এই জায়গায় না আছে বাজার আছে না দুলাভাই?
মিষ্টি মিষ্টি তো কত টাকা ওদের সব খাওয়াবো।
দুলাভাই যখন মোটরসাইকেল
আমি
আয়া পড়ছে দুলা।
কিনবো তখন, যখন দাও দিবে তখন মিষ্টি নিয়ে আসবো, কারণ এখন তো মোটরসাইকেল নাই, কিচ্ছু নাই।
কে মোটর সাইকেল আমাকে নাই?
দুলাভাই হচ্ছে গাড়ি নাই কেমন
আচ্ছা, মোটর সাইকেল আমাকে নাই?
ওইসে তোমাদের মোটরসাইকেল চাইলে আমরা পাইনি,
পাও না না? আজকে তো সারাদিন গাড়ি,
সময় মতো পাই না আমরা।
সময় মতো আমরা পাই না, এই জন্য আমরা চাইনি।
আজকে তো সারাদিন গাড়ি বাইতে।
এখন তোমার সরবরাহ গাড়ি এখন তুমি শুনলো না, আমরা প্রতি একদিন দুই তিন দিন চাই আমরা পাই নাই।
ইস, দুই তিন বেলা চাইছেন, এই যে অপমান কিন্তু কথা তুমি না।
অপমান না, অপমান কিছু না।
অবশ্যই ওই দুই দিন আমার কাছে মফিস মোল্লা ছিল আর বড় মামাই ছিল, এই দুজন ছিল।
এ তুমি কত আমার জামাই আজকে সাথে খাচ্ছে, কত তুমি কত আমি কয়দিন কইছি তারপর
কে আর এক মিনিট একটু দেখে মাংসটা বাইরে নিয়ে আসি।
কয় বলে আমার দিই নেই।
এটা কথা কথা।
ঠিক আছে না, ড্রেসে একদম মানাইছে, খুব অস্থির লাগতেছে। আর এটা দেখা যায় সাদা সাদা। বসে পড়েন সবাই খাওয়ার জন্য।
মাসুদ ভাত খাইছো?
হ্যাঁ, আমি খাই ফেলছি আগে,
আরে
আমারটা করো তো, দেখো কি কি রান্না করছে একটু লাইক।
আমার ক্ষুধা। আচ্ছা, আমি দেখাই।
মিমেরও পাসপোর্ট আছে।
এমন না
চল তুই আর আমি যাই।
দুইজন যাই।
হুম হ্যাঁ
যাই
আর কি কম প্ল্যান করলাম সবাই, এখন তোরা দুজন যাবি গা জায়গা।
হ্যাঁ কি কইবা?
হ্যাঁ, এটা পাঁচ মিশালি শাক।
এটা কি শাক? তাই নাই।
আমার শাশুড়ি খাই আমাদের লেগে একটু রাখছে।
বর্তমানে তো স্যার মজা বেশি। হুম
মাছ তো লস হয়ে যায়, অর্ধেক খাওয়া হইলে
মাছ দিতাছি, মাছের দিলে
মাছ
মাছ,
প্লেট বাইরে রাখছে।
খাইতে বসো।
অর্ধেক খাওয়ার পরে মাছের জায়গা পায়।
হুম হুম এত বাত না।
মাসুদ তুমি খাইছো? আমি আগে জিজ্ঞাসা করছি ওটা।
খাই নিছি আমি আগে।
দেওয়া কমায় যায়।
হুম
এগুলো ঠিক না।
কেন?
হুম এখন ওই করে পিকচার তুলে তারপরে সরাইলেও।
সবার জন্য আলাদা আলাদা। কে?
আর তোমার মাছ খাতে নি বোকা?
হায় হায়, কয় কি?
আমি বাহির বসে এত বড় মাছ খাই নাই।
আচ্ছা,
বেশি সাড়া মেয়ে গেল না, বিয়ার দিন তো কতগুলাই খালি।
কি খাইলাম?
আমি কি মাছ খাইতে দেখছো আমার বিয়ের সময় থেকে এখন পর্যন্ত?
এই মাছটা দিমু এখন না পরে নিবি।
কি এটা?
এটা বোয়াল মাছ।
না বল মাছ
খাইয়া দেখ তুই, অনেক মজা আছে, একদম পদ্মার টাটকা মাছ, অরিজিনাল মাছ।
আচ্ছা একটা দে, ওই সাথে না সাদিয়া দাঁড়া একটা ছবি তুলে দাও আমারে সুন্দর করে।
এমনি তাকালে তো এরা ছবি তোলার জন্যই খাইতেছে।
তো এখানে হচ্ছে যে সবাইকে খাইতে দিছি।
কিছু কিছু সময় ছবি তুলতে হয় যে ওই মানুষটা রাজি না ছবি তুললে গেছে।
তো আমাদের খাওয়া অনেক লেট হয়ে গেছে। মিমকে আমি বলছি যে একটু দেরি হবে, এই জন্য আমার বান্ধবী এত দেরি করে আসছে, মানে আসর আজান দিয়া লাইছে।
এত দেরি না, তোমরা আমাদেরকে দাওয়াত দিছো 1টা বাজে, তোমরা তখন জানো না। হ্যাঁ, তো একটা বাড়িতে
না ওই যে আপনি আইসা বলছেন না,
দুই আইটেম রান্না করতে তো মিনিমাম 2 ঘন্টা টাইম লাগে মামা।
হ্যাঁ হাতে টাইম থাকলে আরো রান্না করা যাইতো, ঠিক না?
তো ওই হিসাবে আমি 3টা ধরছি, কারণ ওর বাচ্চা কাচ্চা আছে দুইটা ছোট ছোট,
দুইটা ছিল না,
সময় লাগে না এগুলো রান্না করতে।
1 ঘন্টা 4টা।
বাচ্চা কাচ্চা আজকে মাসুদ সামলাইছে,
কিন্তু তোমরা যে এত ফাস্ট তো আমরা ভাবি নাই।
আমরা জান বুঝতে পারি না,
এত যে ফার্স্ট আমরা না।
হ্যাঁ
ওটা তো বুঝতে পারি না, মাছ গেছে বলেই আমার তো আশ্চর্য হয়ে গেছে।
তারপর তো ওই যে পোলাও রান্না করতে পারি নাই, পায়েস রান্না করতে পারি নাই, রোস্ট বানাইতে পারি নাই, মানে হাতে
দু বেটা
নতুন জামাই না
টাইম ছিল না। তো নতুন জামাই নাই দুলাভাই, মানে মিমের হাজবেন্ড হওয়ার পরে এই প্রথম হচ্ছে দুইজনে মানে একসাথে আসছে।
যেটুক সময় গেছে খালি।
কই ওদিনকার তো খাই গেলাম না, এর আগের বার খাই গেলাম।
কি খাইছো দুই দিন? ভাত তো আর খাস না, এমনি হালকা পাতলা জিনিস খাওয়া হয়, মানে এরকম ভাবে
কে মাংস মাংস না কবে যেন দাওয়াত দিতে খাওয়াইলি নাকি যেন মনে হয় তো
খাওয়াইছিলাম কি জানো আমার মনে নাই, মানে এই বিয়ের পরে, এই যে এই অনুষ্ঠান করার পরে।
না। এই অনুষ্ঠান পর কে আর বাড়িতে খাইনি কথা।
হ্যাঁ হেডাই, মানে এই অনুষ্ঠান করার পর আর খাওয়ানো হয় নাই কে, বুঝছেন?
অনুষ্ঠানের পর ফার্স্ট
তো এবার খাইতেছে তারা খাক।
আমি হচ্ছে গিয়ে সবকিছু একটু একটু করে ট্রাই করি আর কি।
তো হ্যাঁ সব জিনিস ট্রাই করে দেখেন। আচ্ছা এবার মাসুদ বসো। তো মা সবসময় ভিডিও করে, কিন্তু ক্যামেরার সামনে খুব কম থাকা হয়, এই জন্য মাসুদকে
রাখো, আয় মাছ খেতে
ভাত খাইছি।
আমি সিট দিলাম, চেয়ার দিলাম।
ভাত খাইছো জানি, ভাত খাই এবার বসে।
না না, এখন।